আমি তো টিয়া। হ্যাঁ, কাহিনী দেখি আছে কি অভাব, যেটা কথা বানা যে অভাবে সব নষ্ট। দুইটা পাঁচশো টাকা এক হাজার টাকা। আরে কটা দিন ধরে খুব কষ্ট করতেছি তোর লাগে, খুব কষ্ট, নাই ঘুম নাই খাওয়া, কিনবাম গাড়ি, এই টেনশনে পাগলের মতো করতেছে। আল্লাহ দিছে, রাত স্বপ্নেও দেখাইছে শয়তানে যে তোর টেনশন থাকতো না, আমি তোরে দিয়াম। শয়তানের স্বপ্ন কাজে লাগে গেছে। মানুষ শয়তানের স্বপ্ন হলে কাজে লাগে না। আরে আইতে আছে খালি, ঘটনা কি? কোয়াল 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 রে, টেনশন টেনশন টেনশন, শালা টিহা টিয়া দিছে রে। শয়তানের স্বপ্ন যে কাজা লাগে এটা জীবনে বিশ্বাস করছি না। আমি ভাবছি তোরও আগাইতে তো স্বপ্নে শয়তানই দেহা আমারে কইছে যে তুই কোনো টেনশন করিস না, আমি তোর গাড়ি কেনার টেনশন আমি মিটাই দিয়াম, তোরে দিয়াম। ফট করে দেখবি যে তোর সামনে টিয়া হয়ে রয়েছে, কাজে লাগাই দিছি তাইলে। আয় হায় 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 রে টিয়া, আরে টিয়া আইতে আছে। ঘটনা কি এটা এই বেলি আইব, যে স্বপ্নে দেখছি আল্লাহ দিছে, হায় আমি এটা আয় আ আ আ আ শালা টিহা দিলে এরকমই ভাগ্যে তুই তাহে তো হিরাইব কোন শালা। হ্যাঁ হায় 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 রে শালা টিহা রে টিহা, হায় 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 রে। এইবার যদি দিতে, এবার যদি দিতে রে শয়তান, তেলে তোরে পূজা করলাম প্রত্যেক দিন, সৈন্য রল হালি তোর সৈন্য খালি ছিটাইলাম টিহা বসি রে। এই কোহালটা খুব খারাপ গেছে এই বছরটা। জায়গা আর লাগতো না, গাড়ি আইতাছে একটা। হায় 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 রে, কি ডাকাতি করছে রে, এই কি হাল আমার গাড়ি গেছে। হায় হায় রে, কি ডাকাতি করছে রে, ও আল্লাহ রে, কি ডাকাতি না করছে রে। হায় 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 রে, হায় হায় রে, কোনাটে আর লুবে। হায় হায় রে, আমার দুই লাখ টাকার গাড়িটা নিল রে। হায় হায় হায়, কি ডাকাতি না করলে রে। হায় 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 হায়, ও আল্লাহ কি করলো রে। হায় হায় রে, কেন কই গেছে দেখি না। হায় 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 রে, কি ডাকাতিটা করছে রে, কি ডাকাতিটা করছে। হায় হায়, আমি তো পাগল হয়েছি। আমার টিয়া লাগতো না, টিয়া ও টিয়া আমি শেষ। হায় হায় রে শেষ। হায়।